এই চান্দু, এই চান্দু, 7 বছর আগে যে আমার কাছ থেকে 25 টাকা ধার নিয়েছিলি, সেটা তো এখন সুদে আসলে 500 টাকায় দাঁড়িয়েছে। টাকাটা এখন দে।
মহাজন, আমি একজন সহায় সম্বলহীন মানুষ, দিন এনে দিন খাই। অনেক কষ্টে আমি ধার দেনা করে 100 টাকা জোগাড় করেছি। আপনি আমার টাকাটি নিয়ে আমাকে মাফ করে দিন।
500 টাকার এক পয়সাও কম নয়, যদি দিতে না পারিস তো জেলে যা।
দূর থেকে তো তোমাদের সবই শুনলাম। এই 100 টাকা যদি আমাকে দিতে পারো তাহলে তোমাকে আমি একটা বাঁচবার উপায় করে দিতে পারি।
উকিল মশাই, আপনার হাতে ধরি, আমাকে দয়া করে বাঁচিয়ে দিন।
তবে শোনো, তোমাকে একটা ফোন দি বলি, আদালতে গিয়ে যখন দাঁড়াবে তখন বাপু কোনো কথা টথা কইও না, যে যত গালি দিক প্রশ্নই করুক কারো কথা জবাব দিও না। তুমি শুধু পাঠার মতো বলবে বে, আর তা যদি করতে পারো আমি তোমাকে খালাস করে দিতে পারি।
আপনি কর্তা যা বলেন তাতে আমি রাজি।
Sit down please. মোকদ্দমা শুরু করা হোক।
হুজুর, আসামি চান্দুকে কাঠগড়ায় আনার জন্য অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
7 বছর আগে তুমি 25 টাকা কর্জ নিয়েছিলে?
ব্যা
বলো, নিয়েছিলে?
ব্যা।
হুজুর, আসামির বেয়াদবি দেখুন।
ফের যদি অমন করিস তাহলে কিন্তু তোকে ফাটক দেব।
ব্যা ব্যা।
লোকটা পাগল নাকি?
হুজুর, ও কি আজকের পাগল? ও তো বহুকালের পাগল, জন্ম অব্দি পাগল। ওর না আছে কোনো বুদ্ধি, না আছে কোনো কাণ্ডজ্ঞান। ও কিভাবে ধার নেবে দেখুন দেখি। মহাজনটার কাণ্ড দেখুন, ইচ্ছে করে যেন শুনে এই পাগলটাকে ঠকিয়ে দেওয়ার মতলব করেছে। ওরা বলেছে এখানে আঙুলের একটা টিপ দে, আর অমনি আঙুলে টিপ দিয়েছে। এটাই ব্যাপার। হুজুর, ও পাগল মানুষ, খতে কি লেখা আছে এটা কেউ জানে?
Objection your honour.
বলুন।
হুজুর, আসামি চান্দু মিয়া আসলে পাগল নয়, সে পাগলের অভিনয় করতেছে।
হুজুর, আমার মক্কেল যে পাগল আসলেই পাগল, এই যে এটা তার রেফারেন্স।
আসামি চান্দু মিয়া যে পাগল নয় তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো প্রমাণ নেই।
চান্দু মিয়া পাগল বলে এই মামলা গ্রহণ করা হলো না, মোকদ্দমা ডিসমিস করা হলো।